সম্প্রতি বাংলাদেশে একটি ভূমিকম্প হয়ে গেল একুশ নভেম্বর সকাল সাড়ে দশটায় নরসিংদী জেলার একটি নদীর ধারে ঘোড়াশাল এলাকাতে। মূলত ভূমিকম্পটি বাংলাদেশের সমস্ত মানুষকে একটি বিচলিত করেছে এবং আতঙ্কিত করেছে এবং সচেতনতার একটি দ্বার উন্মোচন হয়েছে। সবাই সচেতন হতে চেষ্টা করেছে এবং ভূমিকম্প নিয়ে সবাই জানতে চায় প্রকৃত কারণ কি, ভূমিকম্প কেন হয় এবং ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি। এটা একটি প্রাকৃতিক দুর্যোগ, তাই ভূমিকম্প সম্বন্ধে আমাদের জানতে হয়। বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ। এখানে যেমন সাইক্লোন, ঘূর্ণিঝড়, বন্যা, খরা এগুলো থাকে, ঠিক একইভাবে ভূমিকম্পের জন্য বাংলাদেশ একটি ঝুঁকিপূর্ণ দেশ, কারণ বাংলাদেশের চারিদিকে অ্যাক্টিভ প্লেট টেকটনিক মুভমেন্ট রয়েছে। তাই ভূমিকম্প সম্বন্ধে আমাদের সবার একটু জানা দরকার বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প হবে কিনা, কারণ বাংলাদেশের ঢাকা শহর, চট্টগ্রাম শহর খুবই ঝুঁকিপূর্ণ একটি শহর। বিশেষ করে এর বিশাল উঁচু ভবন এবং যত্রতত্র ভবন তৈরির বিল্ডিং কোড না মেনে, সেজন্যই আমাদের ভূমিকম্প সম্বন্ধে সচেতন হওয়া দরকার। কারণ ভূমিকম্প নিজে কোনো ক্ষতি করে না, কিন্তু সেকেন্ডারি ইফেক্ট, বিশেষ করে ভূমিকম্পের ফলে একটি বিল্ডিং যে ধসে পড়ে, সেখানে আগুন লেগে যেতে পারে অথবা অন্য কোনো কারণে মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে। বিল্ডিং এর নিচে মানুষ আটকা পড়ে মানুষ মারা যেতে পারে দীর্ঘদিন ধরে, যদি সঠিক পরিকল্পনা না থাকে। তাই ভূমিকম্পের ব্যাপারে আমাদের সবাইকে সচেতন হওয়া দরকার। আজকে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশে কি বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা আছে কিনা এবং বড় ধরনের ভূমিকম্প কেন হয় তার একটি আলোচনা। চলুন আমরা একটু ভূমিকম্পের বিষয় নিয়ে কথা বলি। যেমন এখানে একটি ছবি দেখা যাচ্ছে, ভূমিকম্প, বড় ধরনের ভূমিকম্প কেন হয় সেটা হলো রিকারেন্স আর্থকুয়েক এক ইন্টারভ্যাল সাইসমোলজিতে। এটা রিকারেন্স আর্থকুয়েক ইন্টারভ্যাল হলো যে অতীতের যে বড় ধরনের ভূমিকম্পের ইতিহাস ব্যাখ্যা করে দেখা যায় যে বড় ধরনের ভূমিকম্পগুলো সাধারণত একটা নির্দিষ্ট সময় পর পর হয়ে থাকে। এটা হতে পারে আটশো বছর, এক হাজার বছর, এমনকি পাঁচশো বছরও হতে পারে। যেমন এই চিত্রে যেটা একটা ডায়াগ্রাম ড্র ড্র করা রয়েছে, এখানে দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট সময় পর পর ভূমিকম্পগুলো হয়েছে। বিশেষ করে পাঁচশো বছর হতে পারে, এক হাজার বছর হতে পারে, নির্দিষ্ট কোনো নিয়ম নাই।
যেমন জাপানের যদি আমরা উদাহরণ দিই, জাপানের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো আটশো বছর পর পর একটি বড় ধরনের ভূমিকম্প হয়। তাই সাইসমোলজিক্যাল হিস্ট্রি অর্থাৎ ভূমিকম্পের যে ইতিহাস, সেই রেকর্ড থেকে দেখা যায় যে ভূমিকম্প বড় ধরনের ভূমিকম্পগুলো একটি নির্দিষ্ট সময় পর পর, সাধারণত নির্দিষ্ট সময় পর পর হয়ে থাকে। কিন্তু এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো সাইসমিক রিকারেন্স ইন্টারভ্যাল, অর্থাৎ আর্থকুয়েক রিকারেন্স ইন্টারভ্যাল। অর্থাৎ যখন কোনো প্লেট টেকটনিক মুভমেন্ট হয়, নির্দিষ্ট একটি ফল্টকে যখন টার্গেট করে এনার্জি অ্যাকুমুলেট করতে থাকে দীর্ঘদিন ধরে, সেই নির্দিষ্ট ফল্টের যে লোকেশন, যেখানে ভূমিকম্প এপিসেন্টার, সেই নির্দিষ্ট লোকেশনটা দেখা যায় এক হাজার বছর ধরে এনার্জি অ্যাকুমুলেট করতে থাকে। এক হাজার বছর পর হঠাৎ যদি এনার্জি রিলিজ করে তাহলে বড় ধরনের ভূমিকম্প হলো। পরবর্তী এক হাজার বছরে আবার ধীরে ধীরে এনার্জি অ্যাকুমুলেট করতে থাকে এবং এনার্জি রিলিজ করতে থাকে। এই এক হাজার বছরের মধ্যে ছোট ছোট আর্থকুয়েক হতে হতে থাকে। এটাকে বলা হয় আফটার শক অথবা ফোর শক। ভূমিকম্প, বড় ধরনের ভূমিকম্পের আগে যে ভূমিকম্পগুলো হয় সেটা হলো ফোর শক। আর বড় ধরনের ভূমিকম্প হয়ে গেলে যে ভূমিকম্প, ছোট ছোট ভূমিকম্প যেগুলো হয় সেগুলো বলে আফটার শক। আফটার শকের ক্ষেত্রে কোনো ধরনের আতঙ্কিত হওয়ার প্রয়োজন থাকে না, কারণ একটা বড় ধরনের ভূমিকম্প হয়ে গেলে সাধারণত তার নিচের যে ম্যাগনিটিউড তার নিম্ন মাত্রার সাধারণত ভূমিকম্প হয়, কারণ বড় ধরনের ভূমিকম্পটা সেই নির্দিষ্ট সমস্ত পরিমাণ এনার্জি রিলিজ করে থাকে। এখন প্রশ্ন হলো যে কেন বড় ধরনের ভূমিকম্প হয়? সাধারণত প্লেট টেকটনিক মুভমেন্ট যখন হয় তখন এনার্জিটা যখন প্লেটগুলো একে অপরের দিকে মুভ করতে থাকে তখন একটা নির্দিষ্ট জায়গায় প্লেটটা স্টাক হয়ে যায়। এটা বলা হয় অ্যাসপেরিটি। সেই অ্যাসপেরিটির কারণে একটা নির্দিষ্ট জায়গায় ফল্টটা লক হয়ে যায়। লক হয়ে গেলে প্লেটটা মুভ করতেই থাকে, এনার্জিটা অ্যাকুমুলেট করতে থাকে, কিন্তু ফল্ট লক হয়ে যাওয়ার কারণে এটা ধীরে ধীরে এটা স্ট্রেস অ্যাকুমুলেট করতে থাকে এবং এই স্ট্রেস অ্যাকুমুলেট করতে থাকলে এক হাজার বছর বা নির্দিষ্ট একটা সময় পরে সেই এনার্জিটা রিলিজ হতেই হবে। সেই এনার্জি যখন রিলিজ হয় তখন একটা বড় ধরনের ভূমিকম্প হয়। এখন এই বড় ধরনের ভূমিকম্পের আগে ছোট ছোট ভূমিকম্প অনেক সময় জানান দিয়ে থাকে। সেটা কোন সময় হয়? সাধারণত বড় ধরনের ভূমিকম্পের আগে যখন এনার্জিটা কমপ্লিটলি রিলিজ হবে সেই সময় কিন্তু সামান্য স্লিপ স্মল স্কেলে অর্থাৎ ছোট পরিসরে ভূমিকম্পগুলো হতে পারে, অর্থাৎ পুরাপুরি এনার্জি রিলিজ করার আগে ছোট পরিসরে ভূমিকম্প হতে পারে। এটা একটা পূর্বাভাস জাতীয় বলা যেতে পারে, কারণ এনার্জিটা অ্যাকুমুলেট হয় একটা দীর্ঘ সময়ের প্রেক্ষিতে একটা নির্দিষ্ট জায়গায় ফল্ট লক হয়ে যাওয়ার কারণে। কিন্তু যখন এটা কমপ্লিটলি রিলিজ হয়ে যায় তখন সাডেনলি একটা বড় ধরনের ভূমিকম্প হয়। সাধারণত আট মাত্রা বা নয় মাত্রার ভূমিকম্পগুলো এই ধরনের রিকারেন্স ইন্টারভ্যালগুলোতে বড় ধরনের ভূমিকম্প হয়ে থাকে। তো এটা হলো কমপ্লিটলি প্লেট টেকটনিক মুভমেন্টের একটি কারণ।
তাই আমরা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের যে প্লেট টেকটনিক সেটিং, সেক্ষেত্রে আমরা জানি না যে বাংলাদেশের এনার্জিটা রিলিজ অ্যাকুমুলেট করছে কিনা। যেমন আমাদের বাংলাদেশে যে প্লেট টেকটনিক, তাতে দেখা যায় যে উত্তরে ডাউকি ফল্ট রয়েছে, অ্যাক্টিভ ফল্ট। সাধারণত এক হাজার বছরের মধ্যে কোনো ফল্ট থাকলে সেটা অ্যাক্টিভ ফল্ট বলা হয়। আবার মধুপুর ফল্ট বাংলাদেশের উত্তর দক্ষিণ বরাবর একটা অ্যালাইনমেন্ট রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের যে বাংলাদেশ ভূখণ্ডে ইন্ডিয়ান প্লেট এবং পূর্ব দিকে বার্মিজ প্লেটের দিকে সাবডাকশন হচ্ছে, তাই এই পয়েন্টে সাধারণত একটা এনার্জি অ্যাকুমুলেট হতে পারে। কিন্তু রিসেন্টলি যে আর্থকুয়েকটা হয়েছে তাতে দেখা যায় ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন মাত্রার যে ভূমিকম্প, এটা থেকে আমাদের পরবর্তীতে আবার দুটা স্মল স্কেল আর্থকুয়েক হয়েছে। সেক্ষেত্রেও আমরা ধরে নিতে পারি যে এটা হতে পারে হয়তো যে ফোর আফটার শক হতে পারে। অনেকে সাইসমোলজিস্ট বলছে আফটার শক। বড় ধরনের ভূমিকম্পের জন্য আমাদের অবশ্যই সবসময় সতর্ক থাকতে হবে, কারণ অতীতের যে ইতিহাস তাতে দেখা যায় যে আট মাত্রার যে ভূমিকম্প, আঠারোশো সাতানব্বই সালে একটা ভূমিকম্প হয়েছিল, এটা ডাউকি ফল্টের আশেপাশে কোথাও। কিন্তু বাংলাদেশ পুরো সেটিং, টেকটনিক সেটিংটাই অ্যাক্টিভ জোনে অবস্থিত। তাই বড় ধরনের ভূমিকম্পের জন্য যে রিকারেন্স আর্থকুয়েক ইন্টারভ্যাল, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে আশার কথা হলো যে অনেকেই হয়তো বলছে যে এই এনার্জিটার যে মধুপুর ফল্টের যে আর্থকুয়েক হলো পাঁচ দশমিক সাত মাত্রার, সেটা কমপ্লিটলি এনার্জি রিলিজ করেছে। তবে বাংলাদেশে অনেক সাইসমোলজিস্ট তারা বলেছে যে বাংলাদেশের মধুপুরের যে আর্থকুয়েকটা হয়েছে, নরসিংদীতে আর্থকুয়েক হয়েছে, এটা কমপ্লিটলি এনার্জি রিলিজ করেছে এবং এখানে কোনো ধরনের ভয়ের কারণ নাই, কমপ্লিটলি এনার্জি রিলিজ হয়েছে। তবে এটা একটি প্রশ্নবিদ্ধ থাকতে পারে যে এটা আসলেই এনার্জি কমপ্লিটলি এনার্জি রিলিজ হয়েছে নাকি এটা just small scale energy release. কারণ আর্থকুয়েকের মাত্রা পাঁচ দশমিক সাত মাত্রা আর্থকুয়েক, এটা বড় ধরনের কোনো ভূমিকম্প না। এটার এটার এটাকে সাধারণত মাঝারি মাত্রার ভূমিকম্প বলা হয়। ছয়ের উপরে গেলে সাধারণত বড় ধরনের ভূমিকম্প বলা হয়, ছয় সাত। কিন্তু এটা পাঁচ দশমিক সাত, এটা সাধারণত স্মল অর্থাৎ মাঝারি মাত্রার একটি ভূমিকম্পই বলা যায়। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছে এবং সম্পূর্ণ এনার্জি রিলিজ হয়েছে বলে আমাদের নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং নিজেদের সান্ত্বনা দিয়ে খুব দুশ্চিন্তা মুক্ত থাকবো সেটা আসলে না করাটাই বেটার। বরঞ্চ সচেতনতা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই বিল্ডিং কোড এবং নিজেদের ব্যক্তিগত সচেতনতা, কিভাবে ভূমিকম্প হলে ভূমিকম্প সময়ে কি কি আমাদের করণীয়, ভূমিকম্প পরবর্তী আমাদের করণীয় কি, সেই বিষয়ে আমাদের সবার একটু সচেতন হতে হবে, বিশেষ করে যেখানে আমরা বড় উচ্চ ইমারত বিল্ডিংগুলো যারা বসবাস করে তাদের জন্য, এবং যে বিল্ডিংগুলো খুবই ভালনারেবল। যাই হোক, ধন্যবাদ সবাইকে আজকের জন্য। Bye bye, take care.